নমস্কার, সাই বাবা ট্যারোটে সকলকে স্বাগত জানাই। আজকে দেখব wisdom from Sai Baba cards থেকে বাবা আপনাদের কি বার্তা দিতে চান। আগে একটু সাফল করে নি ভালো মতো। সাফল করতে করতে বলে দিই, বলে নিই এটি একটি জেনারেল রিডিং, সকলের জন্য নয়। যখন এটি যার কাছে আসবে তখন সেটি তার জন্য। টাইমলেস রিডিং, তাই যখন পাবেন তখনই রিডিংটি আপনার জন্য হবে। আমি রিডিংটি সম্পূর্ণ সাই বাবার সচ্চরিত্রের ওপর ভিত্তি করে করে থাকি। বাবার রিডিংয়ে বাবা কি বলতে চান, কার্ডসের মাধ্যমে কি বলতে চান, সেটির ব্যাখ্যা আমি সচ্চরিত্রের ওপর আধার করেই করে থাকি। চারটি কার্ড নেব। চারটি কার্ডে বাবা কি বলতে চাইছেন আপনার জন্য, এই মুহূর্তে আপনার জন্য বাবার কি আদেশ, কি পরামর্শ, কি সাজেশন, কি বার্তা, সেটি জানবো। এবার চারটি কার্ড র্যান্ডামলি নিয়ে নেব। কার্ডসগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিনা ঠিক বুঝতে পারছি না, একটু সাজিয়ে নিই যেন আপনাদের দেখতে অসুবিধে না হয়। হ্যাঁ, প্রথম কার্ডে কি আছে দেখি। ম্যানিফেস্টেশন। প্রথম কার্ডে আছে manifestation. Help is at hand. Baba appears in many forms to help this to help his devotees. Manifestation করতে বলা হচ্ছে। বাবা বলছেন আপনি ম্যানিফেস্টেশন করুন, মানে বাবার কাছে প্রার্থনা করুন। বাবার কাছে প্রার্থনা করলে বাবা তার ভক্তর কাছে আসেন। Baba appears in many forms, বাবা বিভিন্ন রূপে তার ভক্তের কাছে আসেন তার ভক্তকে সাহায্য করার জন্য, টু হেল্প his devotees, তার ভক্তকে সাহায্য করার জন্য। তাই বাবা আপনাকে বলছেন আপনার মনে যা ইচ্ছা আছে, যা প্রার্থনা আছে, তা আপনি কামনা করুন, ম্যানিফেস্ট করুন, ঈশ্বরের কাছে চান, আবদার করুন। বাবা অবশ্যই আপনার আবদার পূরণ করবেন। নিজে স্বস্বরূপে যদি বা বাবা আসতে না পারেন, ভগবান তো আর সরাসরি আমাদের কাছে আসেন না, দূত হিসেবে কাউকে না কাউকে ঠিক পাঠিয়ে দেন। ঠিক ওরকমভাবে আপনি প্রার্থনার হাতটি বাবার কাছে বাড়ান, বাবা ঠিক কাউকে না কাউকে আপনার হাত ধরার জন্য পাঠিয়ে দেবেন। বাবা বলছেন ম্যানিফেস্টেশন করুন, আপনার ম্যানিফেস্টেশন ফুলফিল করার জন্য, পূর্ণ করার জন্য কাউকে না কাউকে বাবা অবশ্যই পাঠাবেন। প্রথম কার্ডটি খুব সুন্দর এসছে। এবার দ্বিতীয় কার্ডটি দেখি।
Equality মানে সম্মত, সাম্যতা, সমান সমান। Treat all people equally. বাবা বলছেন আপনার মধ্যে যদি এতটুকুও কোনো অহংকার এসে থাকে, সেই অহংকারকে দূর করুন। এখানে অহংকার বলতে অনেকের অর্থের অহংকার থাকে, অনেকের বিদ্যার অহংকার থাকে, অনেকের পয়সার অহংকার থাকে, অনেকের সৌন্দর্যের অহংকার থাকে। তো বাবা বলছেন আপনার মধ্যে যে অহংকারই থাকুক না কেন, আপনি সে অহংকারকে দূর করে সকলকে একই চোখে দেখুন। আপনি হয়তো খুব সুন্দর, তাই অপরকে অব তাচ্ছিল্যের চোখে দেখছেন। আপনার হয়তো প্রচুর পয়সা আছে, গরিব মানুষদের প্রতি আপনি একটু তাচ্ছিল্য সহকারে কথা বলেন। গরিব মানুষদের তাদের মানুষ হিসেবে যতটা বা যতটুকু যোগ্যতা বা সম্মান পাওয়া দরকার সেই যোগ্যতা বা সম্মান আপনি দেন না। বা কি বলে আপনার আপনি অনেক সুন্দর দেখতে, তাই যারা খারাপ তাদেরকে একটু টোন টিটকিরি করেন। তো বাবা বলছেন, বা আপনার অনেক, আপনি খুব শিক্ষিত, উচ্চ শিক্ষিত, তো যারা একটু অল্প শিক্ষিত রয়েছে তাদেরকে আপনি মূর্খ হিসাবে গণ্য করেন। তো বাবা বলছেন এই সমস্ত কিছু না করে ইকুয়ালিটি, সমতা বজায় রাখো, সকলকে সমান চোখে দেখো। বা তোমার হয়তো ফ্রেন্ড গ্রুপস রয়েছে, তুমি তার ফ্রেন্ড গ্রুপসের ফ্রেন্ডস গ্রুপের মধ্যে তুমি কাউকে কাউকে বেশি ভালোবাসো, কাউকে কম ভালোবাসো, বা কাউকে গুরুত্বই দাও না, পাত্তাই দাও না। তো বাবা বলছেন সকলকে সমানভাবে দেখো, তুমি সকলের মধ্যে ঐক্যতা আনো। কেউ বেশি ভালো, কেউ কম কম ভালো নয়, কেউ বেশি সুন্দর, কেউ কম সুন্দর নয়, সকলেই সমান, সকলের মধ্যে কিছু না কিছু সৌন্দর্য রয়েইছে। তো বাবা বলছেন তুমি সকলকে সমান চোখে দেখো, দ্বন্দ্ব দূর করে সকলকে সমান চোখে ঐক্যতার সঙ্গে দেখো। The helper, Baba will help you. তোমার মধ্যে যে নেগেটিভ, তোমার মধ্যে এই তিনটা কার্ডের মধ্যে যেটুকু দেখতে পেলাম, তোমার মধ্যে একটাই নেগেটিভ অ্যাটিটিউড রয়েছে, একটি নেতিবাচক আচরণ রয়েছে, সেটি হচ্ছে তুমি হয়তো বৈষম্য করো, তোমার মধ্যে বৈষম্যতা রয়েছে। এই বৈষম্যতাকে দূর করে তুমি সকলের মধ্যে সাম্যতা আনো এবং নিজের প্রার্থনা বাবার কাছে করো, তাহলে দেখবে অবশ্যই বাবা তোমাকে সাহায্য করবেন। Baba will help you in your career. তোমার কর্মক্ষেত্রে বাবা তোমাকে অবশ্যই সাহায্য করবেন। হয়তো তুমি তোমার কেরিয়ার নিয়ে সমস্যায় রয়েছো, বাবা বলছেন তুমি তোমার কেরিয়ারের জন্য বাবার কাছে প্রার্থনা করো, বাবা অবশ্যই তোমাকে সাহায্যের জন্য হাত পাঠাবেন, বাবা তোমাকে সাহায্যের জন্য লোক পাঠাবেন। Baba will help you in your career. তোমাকে তোমার কর্মপথে সাহায্যের জন্য অবশ্যই কাউকে না কাউকে পাঠাবেন, কিন্তু তার আগে বাবা চাইছেন তোমার মধ্যে যে এতটুকু কি বলবো বৈষম্যতা রয়েছে সেটাকে তুমি দূর করো। সব সময় মনে রাখবেন, ঈশ্বর সে যে রূপেরই ঈশ্বর হন, আল্লাহ হন, ভগবান হন, খ্রাইস্ট হন, অহংকার, ঈর্ষা এই দুটো জিনিসকে একদমই পছন্দ করেন না। তুমি অহংকারহীনভাবে, ঈর্ষাহীনভাবে ঈশ্বরকে ভালোবাসো, মানুষকে ভালোবাসো, দেখবে তোমার সাহায্যের জন্য তোমার অজান্তেই কিভাবে ঈশ্বর তোমাকে সাহায্য করছেন তুমি নিজেও বুঝতে পারবে না, পরে বুঝতে পারবে তুমি সমস্যায় পড়েছিলে এবং সেই সমস্যা থেকে তুমি উত্তীর্ণ হয়ে গেছো। কিন্তু তার জন্য তোমাকে ইকুয়ালিটি আনতে হবে, সকলের মধ্যে সমতা আনতে হবে। তোমার মনে যে সকলের জন্য বৈষম্য রয়েছে সেটাকে দূর করে সমভাবে তোমাকে সকলকে একই চোখে দেখতে হবে এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। এই দুটি তুমি যদি করো তাহলে বাবা অবশ্যই তোমাকে হেল্প করবেন। এবং চার নম্বর কার্ডটা কি আছে দেখো, দ্য ধুনি। চার নম্বর কার্ডটা হচ্ছে ধুনি। The sacred fire burns impurity. এই যে তোমার মধ্যে যে এই ইম্পিউরিটি আছে সেটা বার্ন হবে কিভাবে? এই sacred fire and alignments sorry eliminates eliminates darkness, অন্ধকারকে বাদ দিয়ে দিবে, দূর করে দিবে। এই ধুনি যেটা অপবিত্র সেটাকে দূর করে দেবে, অন্ধকারকে দূর করে দেবে। It is the start of a new beginning. এটা তোমার জীবনের নতুন, দেখো কত সুন্দর কার্ড এসছে। তোমাকে ম্যানিফেস্টেশন করতে বলা হচ্ছে। তোমার মধ্যে যে অশুদ্ধতা রয়েছে সে অশুদ্ধতাটা কি? তোমার মধ্যে অশুদ্ধতাটা হচ্ছে বৈষম্য। তুমি বৈষম্যের চোখে মানুষকে দেখো, সেই বৈষম্যকে তুমি দূর করলে তুমি যা প্রার্থনা করবে বাবা তা পূরণ করবেন। নিজে পূরণ করতে না পারলেও বাবা কাউকে না কাউকে পাঠাবেন। এবং তুমি এই ইকুয়ালিটিটা আনবে কিভাবে? বাবা ধুনিকে স্মরণ করে, বাবার যে পবিত্র ধুনি শিরডিতে রয়েছে, গুগল সার্চ করলে বা ইউটিউবে সার্চ করলে তুমি বাবার ধুনির অনেক ছবি পাবে। সেই ধুনিকে মনে মনে স্মরণ করবে, ধ্যান করবে এবং বলবে তোমার মধ্যে সমস্ত নেতিবাচক শক্তিকে যেন সেই পবিত্র ধুনি নিজের তেজে দূর করে দেন। এবার এই প্রার্থনা করতে করতে একটা টাইমে তুমি দেখবে তোমার মধ্যে অহংকার নেই, বৈষম্য নেই, ঈর্ষা নেই, সকলের জন্য তোমার মনে শুধু ভালোবাসা, প্রেম আর করুণা আছে। কারো প্রতি রাগ নেই, কারো প্রতি ঈর্ষা নেই, কারো প্রতি তোমার মধ্যে কোনো কোনো কিছুর অহংকার নেই। তুমি নিজেকে সকলের মতো সমান, সকলের সঙ্গে এক অনুভব করতে পারবে। এবং এই অনুভূতিটা যখনই তোমার মধ্যে জাগ্রত হবে তখনই দেখবে তোমার এই ম্যানিফেস্টেশন বাবা পূরণ করছেন, সাহায্য করার জন্য তোমাকে কেউ না কেউ বাবা পাঠাচ্ছেন তোমার সাহায্যের জন্য। তো খুব সুন্দর রিডিং এসছে, খুব ভালো রিডিং এসছে, আমার খুব ভালো লাগলো অনেকদিন পর এত ভালো একটা রিডিং করতে পেরে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আবার আসবো আগামীকাল একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন। ওম সাইরাম।